আমার অনেক রাগ, কিন্তু খুব পছন্দের কারোর সাথে আমি রাগ করে বেশিক্ষণ থাকতেই পারি না। হয়তো এটা আমার দুর্বলতা, কিন্তু আমার কাছে ব্যাপারটা বড্ড সুন্দর। রাগের চেয়ে অনুভূতির মূল্য বরাবরই আমার কাছে বেশি। আমি বরাবরই সম্পর্কের গুরুত্ব দিতে জানি, কারণ আমার খুব কাছের মানুষ শুভাকাঙ্ক্ষী কেউ কখনোই বলতে পারবে না যে সে আমাকে যতটা ভালোবাসা দিয়েছে আমি তাকে তার থেকে এক বিন্দু কম ভালো কখনোই বাসিনি। কেউ আমার জন্য এক কদম এগিয়ে আসলে তার জন্য আমি দু কদম এগিয়ে যেতে কখনোই পিছপা হইনি। কেউ বলতে পারবে না একতরফা কোনো সম্পর্ক আমি কখনো নষ্ট করেছি। তবে হ্যাঁ, সম্পর্ক অনেকের সাথেই নষ্ট হয়েছে, তবে সেটা আমার জন্য হয়েছে এমনটা নয়। কোনো সম্পর্কে অসম্মান পেলে দ্বিতীয়বার আর তার দিকে ফিরেও তাকায়নি। গুরুজনেরা বলেন শত্রুকে বড় পিড়ি দিতে হয়, এটা হয়তো তারা সত্যিই বলেন, কিন্তু দিন শেষে কোনো লাভ হয় কি না আমি সেটা জানি না। কারণ যে একবার তোমার শত্রু হয়ে যাবে সে তোমার ভালো কখনোই চাইবে না। সম্পর্কের মূল্য সেখানেই দিতে হয় যেখানে তুমি তোমার গুরুত্ব পাবে। দিন শেষে যারা সত্যিই ভালোবাসে তারাই পাশে থাকে, বাকিরা খড়কুটোর মতো ভেসে যায়। আমি হয়তো খুব কম মানুষকে ভালোবাসতে পারি, তবে যাদের ভালোবাসি তাদের বিনা অভিযোগে ভালোবাসতে পারি। গুরুজনেরা বলেন শত্রুকে বড় পিড়ি দিতে হয়, এটা হয়তো তারা সত্যিই বলেন, কিন্তু দিন শেষে কোনো লাভ হয় কি না আমি সেটা জানি না। কারণ যে একবার তোমার শত্রু হয়ে যাবে সে তোমার ভালো কখনোই চাইবে না। সম্পর্কের মূল্য সেখানেই দিতে হয় যেখানে তুমি তোমার গুরুত্ব পাবে। দিন শেষে যারা সত্যিই ভালোবাসে তারাই পাশে থাকে, বাকিরা খড়কুটোর মতো ভেসে যায়।